আজকে আমি আপনাদেরকে শিখাবো লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কতবার পাঠ করে বুকে ফু দিলে কি হয়। আমি আবার বলছি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ কতবার পাঠ করে বুকে ফু দিলে কি হয়। আমলটি খুবই দামি এবং গুরুত্বপূর্ণ, আপনি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। আমলটি করে যখন আপনি এর উপকার দেখবেন তখন আপনি আনন্দিত হয়ে যাবেন, আপনি অবাক হবেন, আশ্চর্য হয়ে যাবেন যে কত শক্তিশালী আমলটি এবং কতই গুরুত্বপূর্ণ এই আমলটি। আমলটি সকলেরই দরকার, তাই আপনি এই আমলটি শিখে রাখুন, আপনার কাজে লাগবে। এই আমলটি আপনি কখন করবেন, কিভাবে করবেন এবং এভাবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করে বুকে ফু দিয়ে কিভাবে আপনি উপকৃত হবেন, আমি আপনাদেরকে অতি সহজে অল্প সময়ের মধ্যে বলে দেব। আপনি অতি অল্প সময় সহজে এই আমলটি করতে পারবেন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কখন করবেন? এই আমলটি যে কোনো সময় আপনি করতে পারেন, যে সময় আপনার দরকার হবে সে সময় আপনি এই আমলটি করতে পারেন। তাই বিস্তারিত জানার জন্য এবং আমলটি শিখে রাখার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত ধৈর্য এবং মনোযোগের সাথে দেখার অনুরোধ থাকবে। এবং আমার চ্যানেলে যদি আপনি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে নিত্য নতুন ইসলামিক ভিডিও সবার আগে পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রিয় ভাই বোনেরা, এই আমলটি আপনি কখন করবেন? এই আমলটি যে কোনো সময় আপনি করতে পারেন। যখন এই আমলটি করবেন তখন আপনি পবিত্রতা অর্জন করবেন। আপনার যদি অজু থাকে তাহলে তো ভালো, অন্যথায় উত্তমরূপ অজু করে পবিত্রতা অর্জন করে পবিত্র একটি স্থানে আপনি বসবেন, বা আপনি আমলটি দাঁড়ানো অবস্থায় করতে পারেন, বসা অবস্থায় করতে পারেন, শোয়া অবস্থায় করতে পারেন, কোনো সমস্যা নেই। তো প্রিয় ভাই বোনেরা, আপনাকে পবিত্রতা অর্জন করতে হবে। তারপরে সর্বপ্রথম আপনি কি পাঠ করবেন? আপনার জীবনে সব ধরনের গুনার কথা স্মরণ করে মহান রব্বুল আলামিনের কাছ থেকে ক্ষমার উদ্দেশ্যে, গুনাহ মাফের উদ্দেশ্যে, তওবার উদ্দেশ্যে আপনি ইস্তিগফার পাঠ করবেন, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তারপরে আপনি তিনবার দুরূদ শরীফ পাঠ করবেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তারপরে ইস্তিগফার এবং দুরূদ শরীফ যখন পাঠ করা হয়ে যাবে আপনি বুকে ফু দিবেন না। তারপরে আমার দেখার নিয়ম অনুযায়ী সেই দোয়াটি পাঠ করবেন। সেই দোয়াটি যখন পাঠ করবেন আপনি মনে মনে নিয়ত করবেন কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করতেছেন, সেই উদ্দেশ্যের কথা মনে মনে স্মরণ করবেন, ভাববেন, চিন্তা করবেন এবং মহান রব্বুল আলামিনের কাছে মনে মনে দোয়া করবেন, হে আল্লাহ, যে উদ্দেশ্যের জন্য আমি এই আমলটি করতেছি সেই উদ্দেশ্য বাস্তবায়ন করেন, সেই উদ্দেশ্য পূরণ করে দিন। এভাবে আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মনে মনে বলবেন। তারপরে আপনি সেই দোয়াটি পাঠ করবেন। এভাবে যদি আপনি পাঠ করতে পারেন তাহলে আপনি সে আমল করে লাভবান হবেন, উপকৃত হবেন। এই আমলটি করে আপনি কিভাবে উপকৃত হবেন, কোন উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করবেন, আমি আপনাদেরকে পরে বলে দিচ্ছি। আমলটি করে আপনি অনেক লাভবান হয়ে যাবেন, আপনি একেবারে অবাক হয়ে যাবেন এর উপকার দেখে। যে উদ্দেশ্যের জন্য আপনি আমলটি করবেন সেই উদ্দেশ্য সাথে সাথে বাস্তবায়ন হবে ইনশাল্লাহ, আপনি নিজের চোখে দেখতে পারবেন। প্রিয় ভাই বোনেরা, এভাবে আপনার মনকে স্থির রেখে মহান রব্বুল আলামিনের কাছে দোয়া করে সেই দোয়াটি পাঠ করবেন, যেমন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এভাবে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করে তারপর বুকে ফু দিবেন। তারপরে আপনি আবারও পাঠ করবেন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এভাবে যখন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করা হয়ে যাবে, বুকের মধ্যে আপনি আবারও একটি ফু দেবেন। তো প্রিয় ভাই বোনের, এভাবে কতবার লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করবেন? 99 বার পাঠ করবেন। লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করে আপনি তিনটি ফু বুকের মধ্যে দিবেন। সর্বশেষ আপনি তিনবার দুরূদ ইব্রাহিম পাঠ করবেন, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এভাবে যখন দুরূদ শরীফ পাঠ করা হয়ে যাবে, আপনি বুকের মধ্যে দুটি ফু দেবেন। তারপরে এভাবে আপনার আমল করা শেষ হয়ে গেল। এই আমল করে আপনি কিভাবে উপকৃত হবেন আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই আমলটি করার সাথে সাথে আপনি ফলাফল পেয়ে যাবেন। ফলাফল দেখে আপনি অবাক হবেন, আশ্চর্য হয়ে যাবেন আপনি। তো প্রিয় ভাই বোনেরা, কোন উদ্দেশ্যে আপনি আমলটি করলেন? আপনি আমলটি করে ফু দেওয়ার সাথে সাথে আপনার শরীর থেকে সব ধরনের খারাপ জিন শয়তান দূর হয়ে যাবে। কোনোভাবেই থাকতে পারবে না, কোনো শক্তি নাই। যত শক্তিশালী জিন শয়তান হোক না কেন, খারাপ জিন শয়তান হোক না কেন, আপনার শরীর থেকে তারা চলে যাবে। কোনোভাবেই এক সেকেন্ডের জন্য থাকতে পারবে না, তাদের শরীরের মধ্যে আগুন ধরে যাবে। আপনি যখন লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ পাঠ করে বুকের মধ্যে ফু দিবেন, সর্বশেষ আপনি এভাবে হাতে ফু দিয়ে পুরো শরীরটা আপনি মুছে দিবেন। যতক্ষণ পর্যন্ত আপনি অজু অবস্থায় থাকবেন ততক্ষণ পর্যন্ত আপনার কাছে কোনো ধরনের শয়তান আসতে পারবে না, কোনো ধরনের জিন শয়তান, খারাপ শয়তান আপনার কোনো ধরনের ক্ষতি করতে পারবে না ইনশাআল্লাহ। আপনি এভাবে আমার দেখানো নিয়ম অনুযায়ী মহান রব্বুল আলামিনের উপর পূর্ণ বিশ্বাস রেখে, আস্থা রেখে, ভক্তি রেখে এভাবে আমল করুন, নিশ্চিত ইনশাআল্লাহ আপনি উপকৃত হতে পারবেন। তো প্রিয় ভাই বোনের, একটি কথা আপনাকে মনে রাখতে হবে, পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে আদায় করতে হবে, কোনোভাবেই নামাজ ছাড়া যাবে না। তারপরে মিথ্যা কথা বলা যাবে না, মানুষের খেদমতে কল্যাণে বেশি বেশি আপনাকে কাজ করতে হবে। যদি এভাবে মানুষের কল্যাণে কাজ করতে পারেন, মহান রব্বুল আলামিন আপনার জীবনকে শান্তিপূর্ণ করে দেবেন, সুখময় করে দেবেন। তো আমার দেখার নিয়ম যেভাবে আপনি আমল করুন, অবশ্যই আপনি উপকৃত হতে পারবেন।